তো হাই বন্ধুরা, তো আজকে আমরা খেলতে চলেছি আবারও the baby in yellow. যারা প্রথম পার্টটা দেখো যে দেখে আসো, ওখানে আমরা নাইট টু এসকেপ করেছিলাম, এখন নাইট থ্রি থেকে আমাদের স্টার্ট হবে। তো গাইস নাইট টু ওয়ান যখন আমরা খেলছিলাম তখন অতটা হরর ছিল না, আজকে গাইস অনেক ডেঞ্জারাস হতে চলেছে এই গেমের মধ্যে। নাইট থ্রি যে এত ডেঞ্জারাস বলা মুশকিল হবে। তো আজকে চলো, আজকে আমরা বডি বডি বিল্ডার, এত ঠান্ডা চলতেছে কিন্তু আমরা বডি দেখাবো আজকে হরর, জানি না গাইস কি হবে হবে। তো চলো গাইস আর বেশি আমি কথা বলি না, তো let's go. তো গাইস আমরা রুমের মধ্যে প্রবেশ করে দিলাম। ভাই বাচ্চা তো দেখা যাচ্ছে, বাচ্চা নাই। এই বাচ্চা কোথায় গেল রে বাবা? এখানে আমাকে একটা গিফট বক্স দিয়ে দিল না, কোনো ব্যাপার না গাইস। এই বাচ্চা কোথায় গেল ভাই? আমি জানি না বাচ্চা কোথায় গেল। এ বাচ্চা ভাই, বাচ্চা তো এখানেও নাই ভাই, এখানেও তো নাই, বাথরুমের মধ্যেও নাই। তো দেখতে হবে এই দরজাটা আপনার খোলা ছিল না, এটার মধ্যে কিছু নাই তো বাইরে বাবা। তো এটার মধ্যে খুলে দেখি ডাস্টবিন, ডাস্টবিনের মধ্যে আছে রে বাবা, ডাস্টবিনের মধ্যেও তো নাই। তো একবার আমাকে, হে বাইরে ভাই কাপও নেওয়া যায় রে বাবা, আমি তো ফার্স্ট টাইম দেখলাম যে কাপ নেওয়া যায়, কাপ তো তোড়ফোড় করলাম রে বাবা। এ বাচ্চা তো আসবে না, কোনো ব্যাপার না গাইস, মনের মধ্যে দাগ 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 করতেছে। তো চলো এখন আমরা ফ্রিজটা খোলার পরে তো দেখলাম দুধের বোতল নাই তো রে বাবা। এই বাচ্চা কোথায় গেল? বাচ্চা এখন উপরে যেতে হবে গাইস, আমি যা এ জানি না রে বাবা। ভাই এই বাচ্চাটা এখানেই দেখা গেল না। এ ভাই সব অনেক ডেঞ্জারাস গাইস, অনেক ডেঞ্জারাস। তো এইটা দরজাটা তো ওপেন হয়ে গেল, তো ওকে এটা তো নাই দেখা যাচ্ছে। চলো গাইস আমরা এটা চলে যাই, এখানে বাচ্চাটা মনে হবে থাকবে। এ হে let's go, আমরা বাচ্চাটা পেয়ে গেলাম গাইস। তো এখন আমরা বাচ্চাটা নিয়ে যেতে পারি কি তা? Let's go, একটা আমরা ডল দিব না, এটা দিয়ে দেই। আসো বচু বচু সোনামণি, শুনশুনু শুনশুনু শুনশুনু, কেন রাগ খায় রে বাবা? এ রাগ খায় কেন? দরজাটা দিয়ে দেই গাইস। এখন দরজাটা দেওয়ার পরে সিধা চলে যাব না এখানে। কাল গাইস যারা আমাদের নাইট টু দেখেছিলেন তারা তোমার জানো যে আমাকে একটা কোরিয়ার দিয়েছিল, যেটা হচ্ছে বার্গার বানাব। তো আমরা আজকে বার্গার বানাবো গাইস। তো চলো আমরা বার্গার বানার জন্য আমরা এখন স্যালাডের পিসটা প্রথমে দিয়ে দিলাম। এখন আমাদেরকে এই যে এগুলো যে সামান আছে না গাইস, বার্গার বানার জন্য অনেক কিছু লাগে, যেটা হচ্ছে টমেটো লাগে, পেঁয়াজ লাগে, বা আরো অন্য কিছু আছে, এগুলো আমি জানি না এগুলো কি কি দেয়। তো এটা যে কি আমি জানি না গাইস, এটা মনে হবে তো এগুলো আমি জানি না। চলো তো আমরা ধীরে ধীরে একটা করে আমরা জায়গার মধ্যে দিয়ে দিই। বার্গার বানার জন্য তো অনেক কিছু লাগে। তো এখন পেঁয়াজটা দিয়ে দেই। তো চলো এখন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। ভাই আমরা এখানে বার্গার বানাবো ভাই, আমাকেও খিদে লাগছে তো তার জন্য তো বার্গার বানাইতে হবে ভাই। এটা কয়বার দেই, তো এটা একটা দিয়ে দেই। তো চলো একটা স্যালাডের পিস দিয়ে দেই। তো let's go, হয়ে গেল মনে হবে। তার উপর আমরা আবারও একটা স্যালাডের পিস দিয়ে দিলাম। এখন আমরা এটা টান মারবো। Let's go, হয়ে যাবে গাইস। আমার খিদা মনে হবে তো অনেক। এই ফেটে গেল রে বাবা।
ফেটে গেল। এই দরজার মধ্যে এটা কি হচ্ছে? এগুলো কি হচ্ছে দোয়ালের মধ্যে গাইস? দোয়ালের মধ্যে দেখো না এগুলো কি হচ্ছে, আমি জানি না গাইস কি যে হচ্ছে। এখন আমি কি করব আমি নিজেও বুঝতে পারতেছি না ভাই সব, অনেক ভয় লাগতেছে গাইস। দরজার মধ্যে এখন আমরা উপরে চলে যাই না গাইস, বাচ্চাটাকে দেখতে হবে যে বাচ্চাটা কোথায় আছে। তো চলো, এই দরজাটা খোলা যাবে কি? লক রে বাবা, এই বাচ্চাটার তো দরজা লক, এটা ওপেন হবে আমি জানি। এই টিভি আপনা আপ চলে কেন ভাই? এটা লক করতে করে রাখছে ভাই, আমি জানি না কি করতে হবে। তো চলো এখন আমাকে আমাকে না এখানে ফ্রিজের মধ্যে দেখতে হবে যে আবারও ওকে ফ্রিজের মধ্যে লেই ফ্রিজ দেখো কত দূর দরজা হয়ে গেল ভাই। ওই তেরি ভাইস কিটাং, আমি না যাবো না, আমি যাবো না, না হলে তো ওই যে ভূতটা ধরে ফেলবে গাইজ। এই বাচ্চাটা ভূত হয়ে গিয়েছে, দেখো না দোয়ালের মধ্যে কি হয়েছে না গাইস। আমাকে এই যে ফ্রিজের ভেতর থেকে আমাকে দুধের বোতল নিতে হবে, না হলে তো বাচ্চাটাকে দেখা যাবে না। এই যে গাইস পেয়ে গেলাম দুধের বোতল ভাই। এখন তো চলো এখন পুরো স্পিডে চলে যাবো, আর কোনো ভয় নাই। হ্যাঁ দরজা কে দিল রে বাবা? ভাই দরজা দিয়ে দিল কে যেন। এখানে তো রাস্তা দেখা যাচ্ছে গাইস, এইদিকে যাবো কিটা অনেকটা ভয় লাগতেছে। Let's go, এইদিকে যাবো। এই রাস্তা তো নাই গাইস, এইদিকে এইদিকে। ওকে দরজা একটা পেয়ে গেলাম। তো আমরা কোন জায়গার মধ্যে আসলাম আমি নিজেও বুঝতে পারতেছি না যে কোন জায়গার মধ্যে আসলাম। এটা খুলে দেখি। ও তেরে ভাই স্কিটাং, আমরা দোবারা ওই জায়গার মধ্যে আসলাম, ফ্রিজের মধ্যে এখানে ঢুকলাম আর এইদিকে চলে আসলাম। গাইস দেখো না টেবিলের মধ্যে বাচ্চা, ভাই স্কিটাং বাচ্চা, এই বাচ্চাটা দুধ খাওয়াইতে হবে ওকে। দুধ খাওয়া কমপ্লিট, এখন পটি করে দিল ভাই। এটা কি হচ্ছে? এই পটি করে দিল, এখন পটি একে সাফ করতে হবে। ব্যাস কিটাং, এটা কি আশ্রা যাবে গাইস? এটা পুরো আশ্রান দেইছা, এটা ডাস্টবিনে রাখুন রে, ডাস্টবিনটা দেখা যাচ্ছে না, এইদিকে আছে, এই ডাস্টবিনটার মধ্যে রাখ। যা চলে যা চলে যা চলে যা। ও মা ডাস্টবিনে ঢুকে না তোরে বাবা। তো ডাস্টবিনে ঢুকতে না এসে তো এখন আমাকে এর পটি সাফ করতে হবে গাইস, তাছাড়া হবে না। তো let's go, এ পটি সাফ কর ভাই, বডি সাফ কর, পটি সাফ কর। ওকে এখন আমরা বসাইলাম। এখন আমরা প্যান্টটা তাড়াতাড়ি আনার পরে এই গাইস একটা মনের মধ্যে ভয় লাগতেছে যে যখন আমি প্যান্টটা নেই না ও হাওয়া হয়ে যায়। তো চলো এখন আমরা চলে যাব, let's go. ওই ভাই সাপ, এটা কি রকমের ভাই, আমি না খেলাবো রে বাবা, পাগো ভাগো। এ ভাই কোথায় গেল বাচ্চা? না শান্তি শান্তি রাখ ভাই, শান্তি রাখ, অনেক ভয় লাগে না আমাকে। এই বাচ্চাটাকে গাইস, বাচ্চা অনেক ডেঞ্জারাস হয়ে গিয়েছে, দেখো জমিনের থেকে আদে কি যেন বেড়াচ্ছে গাইস। আমাকে না গাইস, তোমরা যারা নাইট টু দেখেছেন তারা বুঝতে পারবেন যে আমাকে না এই রুমের মধ্যে একটা, এই বেশ কি গাইস, এই মধ্যে একটা যে বাচ্চা যে মুখের মধ্যে দেয় না, চুপ হয়ে যায় না, আমাকে এটা নিগাইতে হবে, তাড়াতাড়ি ওর মুখের মধ্যে দিতে হবে, তাইলে শান্ত হয়ে যাবে। তো চলো এই যে বাচ্চাটা আছে গাইস, let's go guys, শান্ত হয়ে গেল ভাই, আমি বেঁচে গেলাম, না হলে আমাকে মেরে ফেলতো। এখন আমরা এই বাচ্চাটাকে কি করব, এখন আমরা বেডের মধ্যে রাখতে হবে গাইস। এই বাচ্চাটাকে এখন ঘুমাচ্ছে, দেখো বাচ্চাটার মুখের মধ্যে দিলাম তো শান্ত হয়ে গেল। Let's go. এখন তোর এই না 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 সোনামণি আমাকে ধরিস না বানি, তোর বাপ আমি। এ তেরি বেহেস কিটাকে বাচ্চা এ কি করতেছ রে ভাই। দেখো না গাইস, আমরা যে গল্পের বইটি আমরা পড়াইছিলাম না, let's go ভাই চলে গেল রে বাবা। চলো চলো তাড়াতাড়ি চলো, let's go. এ বাচ্চা এই জায়গার মধ্যে কেন রে বাবা? চলো আমরা এগিয়ে জায়গা চলো। ওকে আমরা যেটা বুঝতে পারছি গাইস, আমাকে না এই যে বুকটি নিয়ে এই চেয়ারের মধ্যে বসতে হবে না, সিলেক্ট বেবি। তো চলো এখন আমার বেবিটাকে নিতে পারি, এখন আমরা এই জায়গার মধ্যে রাখতে পারি। ওকে এখন আমরা কি গল্প শোনাইতে পারি গাইস। এই এটা ফেলে দিল রে বাবা। এই আমাকে ডলটা এটা নিতে হবে, আমি ভুল করে এটা নিয়েছিলাম। ওকে বেবিকে আমাকে এটা দিয়ে দিলাম। বাচ্চা দেখো না হাসতেছি এখন, তোর ব্যাস কিটা হাসা আমি পাস করে দিবি। এখন ফের গল্প শুনতে হবে ভাই, গল্প শোনাইতে হবে, এখন গল্প শোনাইতে হবে। Let's go. ওকে ভাই ডেঞ্জারাস গল্প শোনাইলাম, তো এটা কি হচ্ছে আমি জানি না গাইস, ভয়। এ তেরি বেশ কিটাং শান্ত। এ বাচ্চা কোথায় গেল? এ বাচ্চা ভাই চেয়ারের মধ্যে রাখলো। ওকে ডেঞ্জারাস ভাই, এ কোথায় যাচ্ছি ভাই আমি? উপরে উপরে আমি যাচ্ছি গাইস, কোথায় যেন যাচ্ছি আমি জানি না। Let's go. বাচ্চা আমার বেহেস কিটাং ভাই, এত ভয় খাবে কেন রে? গুড নাইট গাইস, আমাদের এই লেভেলটা কমপ্লিট হয়ে গেল নাইট থ্রি। তো এখন আমরা কোথায় যাচ্ছি আমি নিজেও কল্পনাও করতে পারতেছি না আমরা যে এখন কোথায় যাচ্ছি। তো let's go guys, এটা তো মানে নাইট থ্রির মধ্যে এত ডেঞ্জারাস হয়ে গেল আমি তো কল্পনাও করতে পারি না ভাই সাব। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে আসলাম লিপেতে, একটা কোন যে জায়গার মধ্যে পুরো একদম দোয়ালগুলোর অবস্থা দেখো না, ওরে বাবা ভ্যাস কি টাক কোথায় যেন আমাকে লিপে পৌঁছালো। চলো এটা দরজা তো লক রে বাবা, এখন আমি কোথায় যাব? চলো এটা দরজা তো খোলা যাবে না। ওকে ফাইনালি বন্ধুরা আমার একটা, আরে এটা তো আমার বাড়ি রে বাবা, এটা বাড়ি না, আমি জানি না কোথায় যেতে হবে গাইস। এখন আমাকে চলে যেতে হবে মানে এই জায়গার মধ্যে। ভাই সাহেব আমি যে কি বলতেছি অনেকটা ভয় লাগতেছে গাইস। Let's go. এই বাচ্চাটা এইদিকে ভাই, বাচ্চাটা এইদিকে আছে গাইস, এখনো চেয়ারের মধ্যে। চলো আমাকে একটা চিহ্ন দিয়েছে, আমাকে কোথাও যেন যা যেতে হবে রে বাবা। ওকে চলো আমরা এই যে দরজাটা, এই যে একটা খরগোশ যেমন একটা চিহ্ন আছে না গাইস, এই চিহ্নটা দিয়ে আমাকে যেতে হবে। Let's go guys, আমাকে অনেক ভয় লাগতেছে, এখন আমাকে এই লিফট ধরে আমাকে যেতে হবে মনে হয়। চলো চলো গাইস, লিফট আসতেছে, এখন তো আসবে না ভাই। বেবি ইন অ্যালো ভাই সব বাচ্চাটা এখনো আছে গাইস, যে জায়গার মধ্যে আমাকে উপর তুল লিগাইলো। তো ওকে লিপ এসে গেল গাইস কথা বলতে বলতে। গাইস অনেক ডেঞ্জারাস, অনেক ডেঞ্জারাস গাইস, অনেক মধ্যে এত ভয় লাগতেছে আমি আর কল্পনা করতে পারি না যে নাইট ভাই let's go. তো ফাইনালি বন্ধু আমরা নাইট থ্রি কমপ্লিট করে দিলাম। তো এখন হবে আমাদের আসল গেম প্লে। তো আসল গেম প্লেটা দেখার জন্য গাইস নেক্সট ভিডিও অপেক্ষা করতে হবে, কারণ এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে। তার জন্য আমাকে না ধীরে ধীরে সবগুলো পার্ট খেলতে হবে, না হলে একসাথে করলে তো দুই ঘন্টা চলেই যাবে। চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।